হ্যাঁ, পনেরো হাজার করে পাঁচজন কার পঁচাত্তর হাজার।
চোদ্দ দিন হয় দিছি আর ফাইলের টাইম ফাইলের টাইম
পাঁচ সাতশো লোক রোজ।
যারা নিজের ইচ্ছায় আসে না, বাইরে থেকে কিছু জোনা খেলে এসে বিক্রি করে দেওয়া হয় এই জায়গায়।
তো সেটা কখন করায়?
রাত্রে গড়াবে, আবার দিনেও গড়াবে।
ভারত bangladesh সীমান্তে অনুপ্রবেশ কার্যত নিত্যদিনের ঘটনা। সীমান্তের দুপারে নজরদারি থাকলেও তার মাঝেই চলতে থাকে অনুপ্রবেশ। বিভিন্ন কারণেই দুদেশের মধ্যে চোরাগোপ্তা পথে চলে এই যাতায়াত। অনেক সময় অবৈধভাবে সীমান্ত পারাপার করতে গিয়ে নিরাপত্তা রক্ষীদের হাতে ধরাও পড়ে যান অনুপ্রবেশকারীরা। তেমনই দুই মহিলার কথা ধরা পড়ল ইন্ডিয়া টুডের ক্যামেরায়। বাংলাদেশি ওই দুই মহিলা ধরা পড়ে যান কোচবিহারে। পারিবারিক বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশে ফেরার সময় ধরা পড়ে যান তারা। চলুন তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক গোটা ঘটনা।
তোমার ফুলবাড়ি। কবে কাটাতার বের করতে চেষ্টা করলে?
দশ তারিখ।
হ্যাঁ,
দশ তারিখ।
দশ তারিখ কোন মাসে?
এগারো।
এই মাসের দশ তারিখ?
হ্যাঁ হ্যাঁ।
এরকম আগেও এসছো?
না,
তো এবার কি কেন এসলে এরকম ধরা পড়ে গেলে বেকার?
দিল্লি এসছি মেলা দিন হয়ে গেছে, পনেরো বছর আগত হয়ে গেছে কাজ করবে, বাড়ি যাওয়ার ধরি ধরা
কাজ করি। দিল্লিতে পনেরো বছর ধরে আছো? কিসের কাজ করো?
ইট বানাই,
ইট বানাও। দিল্লিতে কোথায় ইট বানায়?
ভেড়াগুলি,
কোথায় সেটা?
হরিয়ানা।
হরিয়ানাতে ইট বানাতে। আর তুমি?
হুম, একসাথে কাজ
ওই এক এমনি পাও ইটের ওখানে যে কাজ করো?
এক হাজার ইট বানাই পাঁচশো টাকা।
এক হাজার ইট পাঁচশো টাকা ডেলি। ঠিকভাবে কেন কাজ করো না? দেশে কাজ নেই ওদিকে?
ওইদিকে মহিলা মেশের কাজ নেই,
মহিলাদের কাজ দেয় না।
যা লেখাপড়া থাকে শিক্ষিত থাকে তাই গার্মেন্টসের যা কাজ করে, আর যা লেখাপড়া নেই উনি
এবার জানা যাক এই পারাপারের জন্য কত টাকা দিতে হচ্ছিল ওই মহিলাদের। শুনলে চোখ কপালে উঠবে।
পনেরো পনেরো হাজার করে,
পনেরো হাজার টাকা এক একজন, মানে তোমার হাজবেন্ডের পনেরো হাজার, তোমার বাচ্চার পনেরো হাজার, বাচ্চারও পনেরো হাজার।
জেল নিচে সে তো আমিও জানি, আইও জানে, তুইও জানি। তাহলে অর্ডার শিটটা তো লাগবে, আইও চার্জশিটটা দিলে
সবারই পনেরো হাজার।
তো কত টাকা দিয়েছিলে তুমি?
কত টাকা? পনেরো হাজার করে পাঁচজন কার
চোদ্দ দিন হয় দিছি আর ফাইলের টাইম ফাইলের টাইম আইও
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা দিয়েছিলে।
নিজেও আসছিল।
হুম,
আধার কার্ড আধার কার্ড সব। হ্যাঁ, হাজবেন্ড এরা কোথায়?
ওরে নিয়ে গেছে, ওলে গেছে, পাড়াইছে।
হুম, কোথায়? তোমরা একসাথে যাও না?
একসাথে যাওয়া দিচ্ছে, ওরা পাড়াইছে, টাকা দিচ্ছে আমার।
কোথায় থেকে ধরেছে?
সাহেবগঞ্জ আছে না থানা, ঠাকুরপাড়া।
হুম, কাটা তার পেরোচ্ছিল না নদী পেরোচ্ছিল?
কাটাতে।
এক বাংলাদেশি হিন্দু যুবকও সীমান্ত পারাপারের সময় নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে যান। তার সঙ্গেও কথা বলেন ইন্ডিয়া টুডের প্রতিনিধি।
হ্যাঁ,
তোমাকে কখন ধরেছে?
আমাকে ধরেছে বারো তারিখে।
কেন, কি হয়েছে একটু বলো।
না, আমি ওই দিক দিয়া আমার আত্মীয় বাসী বাসা, মানে বর্ডার কাছে আমার বাসা না, কাছে মানে ভারত bangladesh এর কাছাকাছি আমি আত্মীয় বাসা আসছিলাম।
হুম,
আমার পুরো আত্মীয় ইন্ডিয়াতে, ওখান থেকে আমার বিএসএফ তুলে নিয়ে আসছে।
তোমার আত্মীয় ইন্ডিয়াতে, তো তুমি ওখানে কেন গেছিলে?
হ্যাঁ, আমার আত্মীয় বাসায় আসছিলাম।
তাহলে কোথায় আছে?
আলিপুর দুয়ারে আছে, দিনহাটায় আছে, ধাপড়াতে আছে।
এখানেই শেষ নয়, bangladesh থেকে ভারতে এসে খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়েছে এমন এক তরুণীর সঙ্গেও কথা হয় ইন্ডিয়া টুডের প্রতিনিধির। সেই তরুণী একসময় কলকাতা ও আসানসোলে ছিলেন, বর্তমানে তিনি রয়েছেন কোচবিহারে। তার মুখেও শোনা গেল আরও চাঞ্চল্যকর কথা।
আসানসোলে ছিলাম, আসানসোলে ছ সাত মাস কাজ করেছি। অনেক দূরে থেকে আসে। আমি যতটা দেখছি বাইরেও কতজন bangladesh এরও চলে আসে।
হুম,
আসানসোলে যখন ছিলাম bangladesh এর মেয়েগুলো আসানসোলে বেশি, এখানে
আসানসোলে বেশি, এখানে বাংলাদেশি মেয়ে কম।
টাকার মতন থাকে। যেসব
আসানসোলে যখন তুমি ছিলে তখন bangladesh এর কত মেয়ে ছিল ওখানে? তাও
ওইখানে সব bangladesh থেকে এসে আসানসোলে জায়গা কিনেছে, বাড়ি করেছে, নিজে নিজে সব বাড়ি করে নিয়েছে, বাড়িয়ালি হয়ে গেছে এখানে আসানসোলে। আমি যতটা দেখলাম আসানসোলে যারা নিজের ইচ্ছায় আসে না, বাইরে থেকে কিছু জোনা খেলে এসে বিক্রি করে দেওয়া হয় এই জায়গায়।
গোটা চিত্র থেকে একটা বিষয় পরিষ্কার, bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ রীতিমতো বিপজ্জনক জায়গায় পৌঁছেছে। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, লোকাল এজেন্ট ও দালালদের কাছে বর্ডার পার করানো যেন বাঁ হাতের খেল।
কত টাকা যাচ্ছে? হ্যাঁ,
কেউ কেউ টাকা নেয়, কেউ কেউ নেয় না।
কেউ কেউ নেয় না মানে?
কেউ কেউ আছে এটা মানুষ, সাধারণ মানুষ হিসেবে নিজেই মনে করো টাকা নেয়, কেউ আবার টাকা বেশি দিয়ে নেয়।
পাঁচ হাজার টাকা তো মিনিমাম।
হ্যাঁ,
তো সেটা এবার করাও করাই করাও কি করে,
কেন তুমি যেরকম করে আসছো সেরকম করে
কি করে চেকিং করে তো?
তুমি আসো চেকিং হয়,
তো সেটা আমার কাছে ইন্ডিয়ার কার্ড আছে।
তোমার তুমি চেকিং হয়ে আসছো তো, যে যাবে তাকে আবার অন্য রাস্তা দিয়ে নিয়ে যাবে, পালিয়ে এই নদী দিয়ে পালিয়ে নিয়ে যাবে।
হুম, কোন রাস্তা দিয়ে নিয়ে যায়? তো সেটা কখন করায়?
রাত্রে করাবে আবার দিনেও করাবে।
দিনেও হয় তো? আমাকে
যদি চালাক হয়, কেউ চালাক হয় না, কেউ যদি চালাক হয় বুদ্ধিমান হয় তাহলে রাত্রে দিনই করে দেবে।
হ্যাঁ দিনেই করে দেবে।
হ্যাঁ ম্যাম,
তো বিএসএফ এর লোকেরা তো বিএসএফ এর লোকেরা ধরতে পারে না?
কেন সেগুলো কেন ধরবে না? ধরে।
তো তাও এই রিস্কটা নিয়ে করো কি করে?
একটা একটা নিজের একটা আইডিয়া আছে না যে এত দূরে পুলিশটা আছে, সে এসে আমাকে ধরতে পারবে কি পারবে না, সেরকম আইডিয়াতেই এসে যায়।
আর ঠিক আছে, ওটাতে দুটোকে, হ্যাঁ কি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দুটোকে জয়েন করে জয়েন করে ওসার হয়ে গেল, মানে চ্যাপটা হয়ে গেল।
চ্যাপটা হয়ে গেল,
চ্যাপটা হওয়ার পরে ওটা মনে করো তার মিডল পয়েন্টে ওই তারের উপরে আর কি ওটা ঢুকে দিয়ে বসে দেয়, বসে দিয়ে হ্যাঁ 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 বস বসে দিয়ে উপরে দুইটা তার বাঁধলো রশি দিয়ে, তার দুটো ফাঁক হয়ে গেল।
তারের দিয়ে ঢুকিয়ে দিল, দিয়ে ওখানে বসে পড়লো। দিয়ে
ওর উপর থেকে মনে করো ওর উপরে দিয়ে একজন কেউ উঠাই দিল, দুইজন উঠে দিয়ে ওই ফাঁক দিয়ে ওই তক্তার উপরে দেয়, ওরা এদিক থেকে এদিকে এইদিকে আসে, এই গ্রাম থেকে আসে, ওই দিক থেকে bangladesh থেকে আসে।
এই গ্রাম থেকে কজন আছে তো?
এই গ্রামে ভাড়ি বহুত আছে, কমসে কম ম্যাক্সিমাম ভাড়ি আছে মনে করো চল্লিশ পঞ্চাশ জন আছে টোটাল।
চল্লিশ পঞ্চাশ জন মোটামুটি। একজন লোকের এরকম এদিক তো।
একজন লোক পার করতে বেশি মিনিট পাঁচ থেকে ছয় মিনিট।
তা তোমরা রোজ যাওয়া আসা করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মনে করো সাতটা সকাল সাড়ে সাতটার সময় আসি, আর এখন কটা বাজে?
কখন যাও আর কখন আসো? হ্যাঁ
পাঁচটা।
হ্যাঁ।
এই সময় বাড়ি যাই।
তো এটা বিএসএফ এর লোকজনরা ধরতে পারলে তো মুশকিল।
না, আমরা সেই দেখাশোনা করি কাজ করি, আমার সামনে পড়বে খুব চেষ্টা মানা বাধা দেয়, আমাদের সামনে না পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বিপদে পড়ি তো আমার মতে আমরা যায়, আমার মতে আমরা চাই।
চলে যাও। আর তোমার বাড়ি bangladesh এ কোথায়?
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ বাড়ি
কি নাম গাড়ি গ্রামের?
নামাটারি, নামাটারি না দেখা দেখা দেখি আমরা না দেখার ভান করে চলে যায়, আমরা আর কি কাছে যাইনি।
হ্যাঁ, নামাতারি।
সূত্রের খবর, গোটা অঞ্চল জুড়ে ইনফ্রারেড ক্যামেরা বা সিসিটিভি বসানো কার্যত অসম্ভব, কারণ নদী কখনো কখনো তার গতিপথ পরিবর্তন করে, আবার বর্ষার সময় প্রায়শই অস্থায়ী কাঠামো ভেসে যায়। তবে সমস্যা যতই থাক, অনুপ্রবেশ রুখতে গেলে অতি দ্রুত তার সমাধান খুঁজে বের করা প্রয়োজন মনে করছেন বিশেষজ্ঞরা। শ্রেয়া চ্যাটার্জির রিপোর্ট, aaj tak Bangla.